নমস্কার। যার প্রেম লাভ করবার ইচ্ছা হয়ে থাকে তার দুটো কথা ভুলে যেতে হবে, অন্যের প্রতি করা উপকার আর অন্যের দ্বারা তার প্রতি করা অপকার। সংস্কার রূপেও এই দুটির মনে থাকা নিষ্কামভাবে কলঙ্ক বলে গণ্য হয়ে থাকে। দুটো কথা কখনোই ভুলতে নেই। এক, আমার প্রতি অন্যের করা উপকার, এবং দুই, আমার দ্বারা করা অন্যের অপকার। এই কথা দুটিকে আজীবন মনে রাখতে হয়। যে আমার উপকার করে তাকে মনে রাখলে আমার মনে তার উপকার করবার চিন্তা সতত থাকবে, যা আমার আধ্যাত্মিক উন্নতিতে সহায়ক হবে। আমার দ্বারা যে অপকার হয়েছে তা মনে রাখলে মনে অনুশোচনা হবে, আর এই অনুশোচনা একরকমের প্রায়শ্চিত্ত বা অন্তঃকরণের শুদ্ধি, যা আমাদের কল্যাণ পথে অগ্রসর করে। উপকারে যদি আমরা তার প্রতি কৃতজ্ঞ থাকি, তাহলে উপযুক্ত সময়ে আমরা সেই ঋণ থেকে মুক্ত হতে সচেষ্ট হব। নিজের দ্বারা করা পাপ থেকে আমরা মুক্ত হতে পারব। যেমন বারে বারে জন্মগ্রহণ করবার দুইটি প্রধান হেতু থাকে, এক পাপ, দুই ঋণ। যে নিষ্পাপ ও ঋণ মুক্ত সে তো সততই মুক্ত স্বরূপ। এই দুই থেকে যে মুক্ত হয়েছে সেই সতত হচ্ছে সসিদ্ধ পুরুষ। যদি আমরা কারোর উপকার করে তা না বলে মনে সংস্কার রূপেও ধারণ করি, তবে সেটিও নিষ্কামভাবের পক্ষে, যেমন আগে বলা হয়েছে কলঙ্ক, সেই রূপ। একইভাবে অন্যের দ্বারা নিজের প্রতি কৃত অপকারকেও যদি অন্তর থেকে পূর্ণরূপে সরিয়ে ফেলা না হয়, তাহলে আমাদের মনে এই কথা সতত থেকে যাবে যে সেই অপকারী যদি দণ্ড পায় তাহলে ভালো হয়। অতএব প্রেম বৃদ্ধির জন্য কায় মনোবাক্যে নিষ্কাম ভাব তথা অহিংসা ও নির অহংকার হওয়া অতি আবশ্যক। যেখানে স্বার্থ ও অহংকার থাকে সেখানে প্রেম কখনো স্থায়ী হয় না। তাহলে আপনারা বুঝতে পারলেন যে প্রেমের আর সমতার যে রূপ আমাদের সামনে ফুটে উঠছে তা আসলে কোন পর্যায়ে আমাদের নিয়ে যেতে পারে। আমরা এই যে নিষ্কাম বা সংস্কার, এই দুটি আমরা কিভাবে বুঝব যে আমাদের মনে রয়েছে, এবং আমরা যেই জন্মগ্রহণ করি বারবার তার হেতু কী, সেই হেতু থেকে আমরা কিভাবে মুক্তি পাব, তাও কিন্তু এই আলোচনায় আশা করি আপনাদের কাছে স্পষ্ট হয়েছে। আজকের আলোচনা ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।